গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটি সুন্দর সকাল থেকে সুন্দর ব্লগ স্টার্ট করলাম। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আর তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসা সাপোর্টে আমি অনেক দূরে এগোবো, এটাই আমার স্বপ্ন। তো চলো, ঘুম থেকে উঠেছি আরও 1 ঘন্টা আগে, কিন্তু ব্লগটা স্টার্ট করতে পারিনি, মানে করিনি, ইচ্ছা হচ্ছিল না। আরেকটা কথা কি বলতো, ঘুম থেকে উঠলেই না মানে ফোনটা ধরে ব্লগ করবো সেই ইচ্ছাটাই যেন হয় না। আর কদিন ধরে গা হাত পার এত যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে, মানে ঘুম থেকে উঠে মানে 15 মিনিটের মতো বোধহয় আমার বিছানায় বসে হাত পা নাড়াতে হয়, এত যন্ত্রণা হচ্ছে কোমর দিয়ে, পিঠ দিয়ে, পা দিয়ে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে একটা অসুখ সেরে যায় আরেকটা অসুখ যেন আমার হয়, এরকম মানে মনে হচ্ছে। মনে হচ্ছে রোগ অসুখ আমাকে মনে হচ্ছে ছেড়ে যাবে না, মরার আগে অবধি মনে হচ্ছে রোগ আর অসুখ আমাকে ছাড়বে না, ততদিন অবধি থাকবে, মানে এরকম মনে হয়। মানে একটার পর একটা আমার শরীরের ব্যায়ামও অসুস্থ, শরীর খারাপ লেগেই রয়েছে, কি আর তোমাদের বলবো। তো উঠলাম, উঠে পাম্পের জল ভরলাম, হাত পা টান টান করলাম, একটুখানি হাত পা নাড়ানাড়ি করলাম, সব করে ধরে ওপরে এলাম। ওপরে এসে এখন দাঁতটা মাজলাম, কারণ সকালবেলা উঠেই দাঁত মেজে ফ্রেশ হয়ে বাসি ছাড়া এটা আমার একদম প্রথম কাজ। ওই কাজ ছাড়া আমি আর অন্য কোনো কাজের কথা ভাবতেই পারি না। মানে কি বলতো, একটুখানি ফ্রেশ না হলে না ঠিক ভালো লাগে না। তো একবার ভেবেছিলাম ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ভালো করে পরিষ্কার করব, কিন্তু আর ইচ্ছা করলো না। সত্যি কথা, সকালবেলা উঠে না ক্যামেরা ধরে ভিডিও করে তারপর আবার এইসব করা না একদম ইচ্ছা করে না। তো দাঁত মাজলাম, তারপরে এই ঘরের মানে আমার ননদের ঘরের একটা বিছানার চাদর ছিল, যে চাদরটা আমি এখন একটু ভিজিয়ে রাখছি, কারণ এত নোংরা হয়েছে, এত নোংরা হয়েছে চাদরটা, মানে কি বলবো তোমাদের, মানে মাসে মনে হয় দুবার পাল্টায় চাদরটা। তো ও বলেছিল চাদরটা একটু ভিজিয়ে রাখতে, তো ছাদেতে ভিজালাম একটাই কারণে, কারণ চাদরটা ভেজানো থাকলে চাদরটার নোংরাটা উঠে যাবে আর ঝপ করে দু গামলা জলে ধুয়ে দিলেই পরিষ্কার হয়ে যাবে। তো সেই জন্য চাদরটা ভিজিয়ে দিচ্ছি, তো কাচবো না। ছাদে দেখেছো কী রোদ উঠেছে, কী রোদ উঠেছে, বাপ রে বাপ, মানে কি আর বলবো তোমাদের, রোদ যেন মানে এত রোদ উঠেছে কি বলবো, মানে রোদে ছাড়া আর কোনো কাজকর্ম যেন করতে ইচ্ছা করছে না, এত রোদ উঠেছে। তো যাকে গামলার মধ্যে চাদরটা ভিজিয়ে রাখলাম। আর আমাদের কলটা না ছাদের একটু প্রবলেম হয়েছে, মানে বেশি টাইট করে বেঁধে রাখলেই গন্ডগোল হয়। তো একদম বাসি জামা কাপড় ছেড়েই ফ্রেশ হয়ে নিচে গেলাম। আর নিচে গিয়ে দেখলাম তোমাদের দাদাভাই একদম মানে মুদিখানা পুরো বোধহয় তুলে নিয়ে এসছে। এখানে দেখেছো কত শ্যাম্পু, তেল, সার্ফ, হাত ধোয়ার সাবান, চাউমিনের মশলা, গুঁড়ো লঙ্কার গুঁড়ো, গরম মশলা, হলুদ, চানা, এটার মধ্যে আছে লজেন্স, সাদা তেল, সর্ষের তেল, গোটা গুঁড়ো গরম মশলা, তারপর দেখো ম্যাগি, তারপরে মুগের ডাল, বড়ি, মানে অনেক কিছু আজকে একবারে নিয়ে এসছে, মুড়ি, চিনি আর সব কিছু। তো ভাবলাম যখন এনে সাজিয়েই দিয়েছে তাহলে আমি তোমাদের একটু ভিডিওটা করে নিই, তো সেটা তোমার দেখালাম। আর সংসারের জিনিস যদি ঘর ভর্তি থাকে না, দেখতেও ভালো লাগে, মনটা তো শান্তি লাগে যে না ঘরে সব জিনিস। তো তখন এক জিনিস নিয়ে এসছে, তো পরে গিয়ে আবার এইগুলো দরকার হয়েছিল, তো সেগুলো নিয়ে এলো। তাকে এখানে শিকাকাই এনেছে, যেটা আমার ননদরা ইউজ করে, শ্যাম্পু মানে সাবান দেয় মাথায়। পাঁপড় এনেছে, স্কট বাইট এনেছে, কেলগস এনেছে, আর সুগার ফ্রি তোমার ক্রিম কেক আর বিস্কুট, কমপ্ল্যান এগুলো নিয়ে এসছে। আর এদিকে দেখো বাজার বলতে এনেছে ভেন্ডি, পটল, লাল শাক। অনেক দিন ধরেই বলছিলাম লাল শাক আনার জন্য, লাল শাক, বেগুন, কুমড়ো, গাজর, উচ্ছে, লেবু, তারপর পেঁপে, মিষ্টি আলু, আম, যেটা আমাদের এখন রোজ গরমকালে খেতে লাগছে। আর শাশুড়ি এখানে কাটতে বসেছে। তো ভাবলাম চলো একটু ভিডিওটা শেয়ার করেই নিই। আর এখানে দেখো নিয়ে এসছে লাল আর সবুজে কাঁচা লঙ্কা। তো একটু কেউ কেটে কুটে দিলে ভালো হয়, তো উনি কেটে দিল আজকে সমস্ত তরকারি। আর উনি কাটলো, আর এই ফাঁকে আমি ভাত আর আলু সিদ্ধটা দেখো নামিয়ে দিলাম। তো ভাতটা না আমি প্রতিদিন এখানে নিচেই উপর দিই, কেন আমার উপরেতে না মানে আমি ভাত উপর দিতে পারি না, আমার একটু অসুবিধা হয়। তো এখানে দেখো উপর দিই, দিলে কি হয় নর্দমা দিয়ে ফ্যানটা চলে যায়, আর মানে সুবিধা হয়, কলটাও ছেড়ে দিই, ফ্যানটাও ধুয়ে যায়, অসুবিধা হয় না। তো বাবু যেহেতু ছিল তাই বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিও করে দে। কেউ একটু ভিডিও করে দিলে সত্যি অনেক মানে ভালো হয়। তো এখানে দেখো কি কি কাটা হয়েছে তোমাদের দেখাই। এখানে দেখো আম কেটে দিয়েছে, আর এইটা হলো আমার সবজি, পটল, পেঁপে, গাজর, বিম দিয়ে আমি একটা আলাদা ঝোল করব। এখানে আছে পটলের খোসা, শাশুড়ি ফেলে দিচ্ছিল, তো আমি বললাম যে এটা ফেলো না, এটা আজকে বাটা করব। পটলের খোসা বাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু দুঃখের বিষয় আমি এখন ওগুলো কিছুই খেতে পারি না। আর এখানে যেটা পাঁচ তরকারি, আর আমাদের বাড়িতে কিন্তু পাঁচ তরকারি প্রতিদিন হয়, পাঁচ তরকারি ছাড়া আমাদের বাড়িতে কোনো খাওয়াই হয় না। এক এক বাড়িতে এক এক রকম সিস্টেম। আর বেগুন ভাজা, নিরামিষের দিনে একটু বেগুন ভাজা না হলে চলে বড়। তো এখানে বেগুন ভাজছি, আগেই মানে বেগুন ভাজাটা বসিয়েছি। আর প্রেশারে মনে হয় যতদূর মনে হয় ডাল ঠাল টাইপের কিছু একটা আমি মনে হয় বসিয়েছি, আমার ঠিক খেয়াল নেই, পরে যেহেতু ভয়েস দিচ্ছি। আর মিষ্টি আলুটা ভাজা হয়ে গেছে, আর তরকারিটাও ধুয়ে নিয়েছি, কারণ বেগুন ভাজাটা হয়ে গেলে বেগুন ভাজার তেলেই কিন্তু তরকারিটা বসিয়ে দেবো, কারণ বেগুন ভাজার তেলে কিন্তু অন্য কিছু কিন্তু রান্না করা যায় না, তাহলে পুরো কালো হয়ে যাবে সেই রান্না। তো রান্না কিন্তু আমার কমপ্লিট। আর রান্না কমপ্লিট করে এবার দেখো আমি খেতে বসছি, পেয়েছে প্রচণ্ড খিদে, আর এখন এত খিদে পেলে আমি একদম সহ্য করতে পারি না, মানে খাওয়া হয়ে গেলে কতক্ষণে আমি দুটো ভাত খাবো, মানে এইরকম আমার মনে হয়, মানে এতটাই খিদে পায়। তো আমার যে রান্নাটা আমি করি আছালা, সেটা দিয়েই খেতে বসে গেলাম। মানে আর সত্যি কথা বলতে কি বলতো, রোজ এই একই মানে পেঁপে আলু সব সবজি দিয়েই যে ঝোল, আমার যেন আর এখন আর খেতে ভালো লাগে না, একদম খেতে ভালো লাগে না। কিন্তু কি করব বলো, তবু খেতে হয়, কেন আমার শরীরের জন্যে, বেঁচে থাকার জন্যে, শরীরকে সুস্থ রাখার জন্য আমাকে এই খাবারটাই খেতে হবে। হয়তো এটাই আমার সারা জীবনের সঙ্গী হয়ে গেল, যে এই খাওয়াকেই হয়তো আমাকে মরতে হবে হয়তো, আর হয়তো কোনো দিনই ভালো মন্দ কিছু হয়তো খেতেই পারবো না। একই সময় সেটা না ভেবে মনটা বড় খারাপ হয়। আমি না খেতে খুব ভালোবাসি, মানে কি বলতো, মানে সবজি টবজি না, মানে একটু মানে ফাস্ট ফুড খেতে খুব ভালোবাসি, তারপর মানে একটুখানি তেল ঝাল মশলা রান্না খেতে খুব ভালোবাসি। কিন্তু এখন এমন পরিস্থিতি হয়েছে না, মানে শরীরের জন্য খেতে পাই না, তো সেটা ভেবে না মনটা খুব আমার খারাপ হয়ে যায় এক এক সময়। ঘড়িতে বাজে এখন 3:10, আর তোমাদের এখন রান্না বান্নাটা একবার আমি দেখিয়ে দিই। তো এখানে দেখো ভাত আলু সিদ্ধ, যেটা আমি রোজ করি। এখানে হয়েছে দেখো বেগুন ভাজা, তো বেগুন ভাজা খাওয়া হয়েছে, তো 3টে রয়েছে, তো আমি এইভাবে রেখে দিয়েছি। আর পাঁচ তরকারি, মানে পটল, বেগুন, কুমড়ো, ভেন্ডি সব দিয়ে একটা পাঁচফোড়ন বড়ি দিয়ে একটা তরকারি। আর এখানে হয়েছে রাত্রিবেলার জন্য এটা করে রেখেছি চানা মশলা, মানে একটু রাতে গরম করব, তারপর খাওয়া হয়ে যাবে। আচ্ছা, এখানে এটা ভাগ্নির চানা সিদ্ধ আছে, ওর মা রান্না করে দেবে। এটা হলো পটলের খোসা বাটা, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়ন, গোটা সর্ষে বেটে, এটা হলো পটলের খোসা বাটা। এখানে আছে দেখো আমার ঝোল, আমি খেয়েছি, রাত্রিবেলাটা রয়েছে আমার সবজিটা। এখানে আছে দেখো আমের টক, ঠিক আছে, সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে আছে মুগের ডাল, ঠিক আছে, অল্প করেই করেছি। আর এখানে আছে দেখো পাঁপড় ভাজা। এই হলো আজকের আমার দুপুরের মেনু। তো রান্না বান্না কমপ্লিট, তোমাদেরও সবটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখো এখন বাসনগুলো মাজছি, মানে বাসন বলতে কি টুকিটাকি যা বাসন আর কি রান্না বান্না করে বেরোয়, মানে সকালবেলা ধরো বাবু খায়, ভাগ্নি খায়, আমি খাই, তারপরে মানে যতটা পারি আমি হাতে হাতে বাসন মেজে ফেলি, তারপরেও কিছু বাসন বেরোয় টুকিটাকি, তো সেগুলোকে হাতে হাতে মেজে নিই। আর না মাজলেই রাশিকৃত এক ঝুড়ি বাসন জমে যাবে, তো সেই জন্যে যে কটা মোটামুটি বেরোয় আমি হাতে হাতে মেজে নিই। তো এগুলো মাজবো, তারপরে গ্যাস ট্যাসগুলো একটু মুছবো, নিলে মোটামুটি আমার আর কি রোজের মতন কাজ কমপ্লিট। আর রান্না শেষ হলেই তো আর হলো না যে রান্না করলাম আর চলে গেলাম, সেই রান্নাঘরটাকে সুন্দরভাবে আর গুছিয়েও নিতে হয়, পরিষ্কার করতে হয়, মুছতে হয়, জায়গা মতন সব কিছু গুছিয়ে রাখতে হয়, বাসন গুছোতে হয়, সব কিছুই কিন্তু করতে হয়। তো সেই কারণের জন্যে আমার আরও দেরি হয়। রান্না হয়তো করতে হয়তো মন দিয়ে করলে বা তাড়াহুড়ো করে 2 ঘন্টার মধ্যে দুটো কড়াই দিয়ে রান্না হয়ে যায়, কিন্তু ফিনিশিং ওই যে সমস্ত কাজগুলোকে আবার কমপ্লিট করতে হয়, তার জন্যে কিন্তু আবার টাইম লাগে। তো কী আর করবো বলো, কিছু তো করার নেই, তো সেটাই আমাকে করতে হয় প্রতিদিন। তো মানে একেবারে সব কিছু গুছিয়ে নিয়ে মানে ওপরে উঠতে উঠতে আমার 3:30, কোনো দিন 3:45 বেজে যায়, কোনো ঠিক নেই, মানে যখন যেরকম তখন সেরকম আর কি ইচ্ছা হয়। তো যাকগে, এখানে বাসনগুলো ঝপাঝপ মেজে এবার গ্যাসটা একটু মুছে নিলে কাজ কমপ্লিট রান্নাঘরের।
কাজ শেষ বললে কি আর কাজ শেষ হয়? কাজ কিন্তু থাকেই আর কাজ থাকবেই। তো বাসন সকালবেলা যেগুলো মেজেছিলাম সেগুলো কিছু গুছোনো নেই। একবার ভেবেছিলাম আর গুছোবো না, সন্ধ্যাবেলা একেবারে গুছোবো, তারপর চিন্তা করলাম সেই তো ঘুরিয়ে ফিরে আমার ঘাড়েই পড়বে, তো এখনই গুছিয়ে নিই। তো সেগুলোই গুছোচ্ছি দেখো। তো কাজের আর আমার শেষ নেই, একটার পর একটা কিছু না কিছুভাবে আমার কাজ থাকেই। সে কথা আর বলে তোমাদের আর কি বলবো। তো যাকগে, আর রান্নাবান্না সারার পর, খাওয়া দাওয়ার পর সত্যি আর শরীর আর আমার চলে না। তখন মানে মনে হয় কি যে একটু গিয়ে রেস্ট করি, তারপরে স্নানে যাই। কিন্তু সেই ভাগ্য তো আমার নয় যে আমার পিছনে তিনটে লোক থাকবে যে যারা আমাকে কাজ করে দেবে। আমার কাজ আমাকেই করতে হবে। আর হয়তো আমার মতন অনেক হাউসওয়াইফ আছে যারা সমস্ত কিছুই আমার মতন কাজ করে। কি করব, মানে জীবনটাও না একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগে না। রোজ এই খাওয়া, রান্না, বাজার হাট, সংসারের কাজ, এই করতে করতে না আমি শেষ হয়ে যাই। আমার আর ভালো লাগে না এক এক সময়, মানে জীবনটার ওপর এক এক সময় না বিতৃষ্ণা এসে যায়। মনে হয় কি ধুর, এইভাবে আর চলে না, ভালো লাগে না। কিন্তু কি করব বলো, কিছু করার নেই। আমাদের হাউসওয়াইফদের জীবনটাই কিন্তু এইরকমই হয়। হাউসওয়াইফদের জীবনটা সবসময় এরকম হয়, কারণ তাদের জীবনটা, জগৎটাই কিন্তু সংসারকে ঘিরে, শ্বশুরবাড়িকে ঘিরে। তাদের জগৎটা কিন্তু এর বাইরে কিছুই নয়। তো দেখো এবার সমস্ত গোছালাম, গুছিয়ে এবার রান্নাঘরটা একটু ঝপঝপ করে মুছে নিই। তো আগে সকালবেলা ঝাড় দিয়েছিলাম, একবার ভেবেছিলাম আজকে রান্নাঘরটা মুছবো না, তারপর চিন্তা করলাম যে না, রান্নাঘরটা মুছতে হবে। আর চৌকিতে বসে তরকারি কাটা হয় তো চৌকির মানে ফাঁক দিয়ে না সমস্ত খোসাগুলো পড়ে, চৌকির তলাটা এত নোংরা হয়ে যায় আর কি বলবো। তো সেই জন্য চিন্তা করলাম চলো আগে রান্নাঘর টান্নাঘরগুলো একটু ভালো করে মুছে নিই। তো এমনিতে পরিষ্কারই আছে, ওপর ওপর দু তিনবার ন্যাকড়া ধুয়ে মুছে নিলেই হবে, আর বেশি হ্যাঙ্গামের দরকার নেই।
তা আমাদের রান্নাঘরটাও কিন্তু অনেকটা বড়, তো সব সরিয়ে সরিয়ে একবারে মুছছি। তা একবার ভেবেছিলাম, বললাম না যে মুছবো না ভেবেছিলাম, তারপর চিন্তা করলাম না একবারে মুছেই যাই, কারণ বেশি নোংরা হয়ে গেলে তখন আমার আবার মুছতে অনেক কষ্ট হবে। তো তার থেকে মানে ওপর ওপর যা নোংরা হয় সেগুলোকে একবারে ভাবে মুছে নিই, তাহলেই হয়ে যায়। তো চলো বন্ধুরা, ঘড়িতে মোটামুটি এখন 3:30 3:45, 4টে মনে হয় বাজতে যায়, কারণ এতগুলো কাজ সারবো তারপর তো ওপরে যাব, গিয়ে ঘরটা একটু মুছবো, মুছে কিন্তু সোজা আমি স্নানে চলে যাবো। আজকে হয়তো আর কাঁচা ধোয়া কিছুই করবো না, কারণ আর পারছি না, শরীরটা টায়ার্ড হয়ে গেছে এতগুলো কাজকর্ম করে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমি একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতন বিদায় নিলাম, তোমরা সবাই ভালো থেকো, টাটা।